আজকের ভিডিওটা শুরু করলাম ভাবিদের বাসা থেকেই। তো ইফতারের আয়োজনে কী কী ছিল সেটা আপনাদের মাঝে শেয়ার করবো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। যেহেতু রমজান মাস প্রায় শেষের দিকে, তো কম বেশি সবার বাসায় ইফতারের আয়োজন এখন চলছে। তো রমজান দেখতে দেখতেই চলে যাচ্ছে। তো ভাবিদের বাসায় ইফতারের দাওয়াত ছিল, তো সবাই মিলে চলে গিয়েছিলাম ভাবিদের বাসায়। তো এটা ছিল কালকের ভিডিও, তো কালকে আপলোড করতে পারিনি, তো আজকে আপলোড করছি। তো যাই হোক, সব কিছু এখানে রেডি করে নিয়েছি। ইফতারের কিছুক্ষণ বাকি ছিল, তো ডাইনিং টেবিলে বসেছি, আমরা ফ্লোরে বসেছিলাম যেহেতু অনেকেই আছি। তো ছেলে মানুষরা সব মসজিদে গিয়েছিল, তো মসজিদেও ইফতারের আয়োজন ছিল। তো বাসাতে সব মহিলারা আমরা ইফতার করেছি, আর ছেলে মানুষরা হচ্ছে সব মসজিদে ছিল। তো আরও কিছু কয়েকটা প্লেট রেডি করছিলাম এখানে আমরা সবাই মিলে। তো তো দেখতেই পাচ্ছেন সবাই মিলে এখানে আবার আরেক কয়েকটা প্লেট রেডি করছি। তো আরও মহিলা আপুরা বা ভাইয়ারা অনেকে কে কে যেন আসছিল, তো তার জন্য ভাবি বললো আরও কয়েকটা প্লেট রেডি করে রাখি যদি না হয় এর জন্য। তো যাই হোক, এখানে কিছুটা প্লেট আরও রেডি করছিলাম এক্সট্রা, যেন ইফতারের সময় হয়ে গেলে তখন আর রেডি করতে না হয়। তো যাই হোক, দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রমজান মাসে কম বেশি সবার বাসায় এরকম ছোটোখাটো আয়োজন হয়ে থাকে। তো ইফতারের আয়োজনে ছিল এই তো এগুলোই ইফতারেরতে। আর হচ্ছে গিয়ে আপনার বিরিয়ানি আর পায়েস করা হয়েছিল ইফতারের পরে। তো এই তো সবাই এখানে ফ্লোরে চাদর পেরে বসেছি। তো ডাইনিং টেবিলেও বসেছিল। তো ডাইনিং টেবিলে বারো চেয়ার আর কেউ তো হবে না এর জন্য। তো দেখতেই পাচ্ছেন উপরে ডাইনিং টেবিলেও বসেছে অনেকে, আর আমরা হচ্ছে ফ্লোরে বসেছি। তো যাই হোক, আমার ছোট ছেলে আমার সাথেই ছিল। তো যেহেতু এখন অসুস্থ, পুরোপুরি ঠিক হয়নি, তো আমার বড় ছেলে ওর বাবার সাথে মসজিদে গিয়েছে। আর সব মহিলারাই আমরা বাসায় ইফতার করব। তো আজান হয়ে গেছে অলরেডি, ইফতার করছিলাম। তো ইফতারের পরে অনেকে বিরিয়ানি সাথে সাথে খেয়েছে, তো আমি নামাজ পড়ার পরে খেয়েছি। তো সবাই এখন নিচ্ছিল। তো আসলে ইফতার করে সাথে সাথে খাওয়া যায় না, তো আমি শুধু ইফতারটুকুই খেয়েছিলাম। খাওয়ার পর হচ্ছে নামাজ পড়ে আবার একটু পরে খেয়েছি, যেহেতু নিজেদেরই বাসা, সমস্যা নেই। তো ভাবিকে বললাম, ভাবি আমি ইফতার করে তো খাই না, পরে খাই। তারপর হচ্ছে হয়তো আমার ছেলে দেখেন কিছুই খাচ্ছিল না, শুধু একটু জিলাপি মুখে দিয়েছে। তো আমি একটু আবার মুড়ি খাচ্ছিলাম। তো সব কিছুতে একটু এমনিতে খেতে গেলে লবণ বেশি লাগে, তো ভাবলাম একটু মুড়ি মেখে নিয়ে খাই। এই তো সবাইকে এখানে বেড়ে বেড়ে খাওয়াচ্ছিল। তো বাবুর্চি দিয়ে রান্না করে হচ্ছে বাসায় নিয়ে আসছে। তো বাসায় তো আর এত বড় ড্যাগে রান্না করা যায় না, তো বাবুর্চি রান্না করে পাতিল ধরে এখানে বাসায় দিয়ে গেছে। তো আমরা সবাই খাবো। তো এই তো আমার ছেলে এখানে বসছে, তো এখন খাইয়ে দিচ্ছি। তো আমি নামাজ টামাজ পড়ে হচ্ছে খাবারটা খাইয়ে দিচ্ছিলাম। তো মাশাআল্লাহ বিরিয়ানিটি ভালোই হয়েছিল টেস্ট। আসলে ইফতার করে ওরকম খাওয়া যায় না। তো এই তো আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি আর আমি নিজেও খাচ্ছিলাম।
তো খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসব। তো আমার ভিডিওতে যদি কথায় ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমার ছেলেকে খাওয়ানো শেষ হয়ে গেছে, ও মুখ ধুতে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমার ছেলে কিন্তু লুঙ্গি পরাও এখনও পুরোপুরি সুস্থ হয়নি, তো আপনারা কিছু মনে করবেন না। তো এর জন্য লুঙ্গি পরিয়ে নিয়ে গিয়েছি আর পাঞ্জাবি পরেছে লুঙ্গির উপরে। তো যাই হোক, আজকের ভিডিওটুকু এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সামনে যেহেতু ঈদ চলে আসছে, তো এরকম করে কোনো ভিডিও আপলোড করতে পারছি না। তো কালকে ভাবিদের বাসায় দেওয়া ছিল, সেটুকুই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।